চাঁদাবাজি থেকে রেহাই পেল না কবরও, শেষ পর্যন্ত কবর নিয়েও রাজনীতি। এই মাসিক 1500 টাকা ঠিক রাখো, কিন্তু যদি মাসিক চাঁদা ঠিক মতো না দাও তাহলে কিন্তু কবর ঠিক থাকবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী। বন্ধুরা, আজ আমরা আলোচনা শুনব চাঁদাবাজি থেকে রেহাই পেল না কবরও, শেষ পর্যন্ত কবর নিয়েও রাজনীতি। হে আল্লাহ, আমাদেরকে রক্ষা করুন। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা পত্রিকা মারফত দেখে থাকবেন যে BD24 live খবর করেছে আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির সময় আটক ৫ জন। মানে আজিমপুর কবরস্থানে চাঁদাবাজি করার সময় ৫ জনকে আটক করা হয়েছে। আসল বিষয়টা কি, আমরা যদি খবরে যাই তাহলে আপনি দেখতে পাবেন এখানে আজিমপুর কবরস্থানের মৃত ব্যক্তিকে কবর দেওয়ার একটা ফটো তারা যোগ করেছেন। আমরা যদি মূল খবরে যাই তাহলে পত্রিকা এভাবে খবর করেছে যে রাজধানীর আজিমপুর কবরস্থান এলাকায় চাঁদাবাজি চক্রের ৫ সদস্যকে হাতে নাতে আটক করেছে সেনাবাহিনী। সোমবার দুপুরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পরে আটককৃতদের লালবাগ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটককৃতরা হলেন আরমান মিয়া ৫৪, মোহাম্মদ জাহিদ মিয়া ৩০, মোহাম্মদ জামিল হোসেন ৩৪, মোহাম্মদ আরমান ইসলাম ৩৭ এবং রবিন মিয়া ৩৪ বছর বয়সের। কবরস্থানে কর্মরত শ্রমিক ও কর্মচারীরা অভিযোগ করেছেন, এই চক্রটি দীর্ঘদিন ধরে পুরনো কবর সরিয়ে নতুন কবর স্থাপনের অজুহাতে জোরপূর্বক অর্থ আদায় করে আসছিল। তারা প্রতি কবর থেকে মাসিক ১৫০০ টাকা চাঁদা দিতে বাধ্য করত। চাঁদা না দিলে কবরের অস্তিত্ব নিশ্চিত না রাখার হুমকি দেওয়া হতো। ভুক্তভোগীদের দাবি, চক্রটির নেতৃত্বে রয়েছেন ২৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিরুল ইসলাম আমিন। এছাড়া উত্তর সিটি কর্পোরেশনের ময়লা গাড়ি চালকের সরকারি চাকরির আড়ালে এ চক্রের সদস্য ফালান চাঁদাবাজিতে সহযোগিতা করতেন। স্থানীয় সূত্র জানায়, ক্ষমতাসীন দলের পরিবর্তন হলেও চাঁদাবাজি চক্রটি সক্রিয় থাকে। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপির কর্মীরা সময়ভেদে এ কাজে যুক্ত থাকেন বলে অভিযোগ পাওয়া গেছে। লালবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ক্যাশৈন মার্মা বলেন, আটককৃতদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন, তবে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা ও চাঁদাবাজি কার্যক্রমের বিস্তারিত এখনও নিশ্চিত হওয়া যায়নি। এই ছিল পত্রিকার মোটামুটি সারাংশ খবর। বন্ধুরা, এবার আপনারা একটু বিবেচনা করুন যে শেষ পর্যন্ত চাঁদাবাজি থেকে কবরও রেহাই পেল না, অর্থাৎ মৃত্যুবরণ করার পরে এক কথায় মরা লাশও চাঁদাবাজি থেকে মুক্ত নয়। ছি, কি বাংলাদেশে আমরা বসবাস করি, কি সমাজ আমাদের, অর্থাৎ সমাজকে আমরা কতটা নিচে নামিয়েছি। এরা কারা যারা চাঁদাবাজি করেন? এরা তো আমাদেরই ভাই বেরাদার, আমাদেরই সমাজের মানুষ, আমাদেরই রাজনৈতিক নেতাকর্মী, আমাদেরই কেউ না কেউ। এদের কি আত্মীয় স্বজন বলতে কেউ নাই?
মানে রাজনৈতিক সিস্টেমের কথা আমরা না হয় বাদ দিলাম, আইনের কথা না হয় আমরা পরে বলবো, মামলা হচ্ছে, এখানে ব্যবস্থা নেওয়া চলবে, এটার ব্যাপার আমরা রাখি এক পাশে। কিন্তু এরা কি মানুষের কাতারে পড়ে না? এদের কি আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, পরিবার পরিজন, ছেলে মেয়ে, এরা কি কেউ নাই? মানে একটা অনিয়ম হলে তার সেই অনিয়মকারীর আত্মীয় স্বজন এরা কি সবাই মারা গেছে? এরা কি এটা বলতে পারে না যে তুমি কি করছো এগুলি? এটা কি কোনো মানুষের কাজ? কবরস্থান থেকে চাঁদা নেওয়া, আবার সেটাকে ভয় দেখানো হয়। মানে আসল বিষয়টা হলো কি, আজিমপুর কবরস্থান হলো বাংলাদেশের সর্ববৃহৎ কবরস্থান এবং প্রাচীনতম কবরস্থান, যেখানে প্রচুর পরিমাণে মানুষ দাফন হয় বা মাদফুন হয়। তো ওই জায়গায় মূলত কিছুদিন পরপরই কবর পরিবর্তন করা হয়। তো সেই কারণে তারা এই চাঁদাবাজ চক্রটা এই জায়গাটাকেই দুর্বল পয়েন্ট হিসেবে আক্রমণ করে। মনে করেন কারো মা মারা গিয়েছে বা কারো বাবা মারা গিয়েছে, কেউ না কেউ মারা গিয়েছে। এখন মারা যাওয়ার পরে মাসের পর মাস তাকে ওয়ার্নিং দেওয়া হয়, এই মাসিক 1500 টাকা ঠিক রাখো, কিন্তু যদি মাসিক চান্দা ঠিক মতো না দাও তাহলে কিন্তু কবর ঠিক থাকবো না। মানে কি, কবর মিলাইয়া ফেলাইব, কবরের কোনো নিশানা রাখবে না। মানে সেখানে কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করবেন আপনি, যে আপনার কাছের মানুষ ইন্তেকাল করছে তার কবর জিয়ারত করবেন, সেই নিশানাটা আপনি পাবেন না। এই নিশানাটা বিক্রি করে বা এই নিশানাটাকে অজুহাত দেখিয়ে মাসে 1500 টাকা করে চাঁদা খাচ্ছে। এরা কি মানুষের কাতারে পড়ে? আরে আওয়ামী লীগ, বিএনপি তো একটা দলের ব্যাপার, এটা তো রাজনৈতিক পরিচয়, এখানে পরে আসি। আগে এরা মানুষ কিনা সেটা দেখেন, এরা তো মানুষের কাতারেই পড়ে নাই। তো এজন্য আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে কঠিন প্রতিবাদ জানাই এবং এই বিচারে কোনো রকম যেন ছাড় দেওয়া না হয়, এদেরকে যেন কঠোরভাবে বিচার করা হয়, যেন এই অনিয়ম, এই অনৈতিক কাজ, এই দুরাচার, এই চাঁদাবাজি আর যাতে কেউ করতে না পারে, এজন্য সকলের সহযোগিতা প্রয়োজন, সকলেরই অ্যাক্টিভিটি প্রয়োজন এবং নিজের জায়গা থেকে লেখা, বলা, প্রতিবাদ করা এবং আইনে যারা আছেন আইনের জায়গা থেকে কোনো ফাঁক ফোকর না দেওয়া, অর্থাৎ তাদেরকে কঠিন বিচারের আওতায় আনা, যাতে করে এই ধরনের কাজ আর কেউ করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতিকে, আমাদের কবরবাসীকে হেফাজত করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।